কালীগঞ্জে বিজেপি কর্মীকে খুন করা হবে আগেই জানত পুলিশ, চাঞ্চল্যকর অভিযোগ নিহতের পরিবারের।
চায়ের দোকানে সব ওই আর দোকানওয়ালা থাকে বলি গেল পুলিশ যে এর মার্ডার হবে।
সন্দেশখালীতে ভোটের দিন হামলার অভিযোগে পুলিশি অভিযান ঘিরে ধুন্ধুমার, রাস্তায় নামলেন মহিলারা, আটক করে নিয়ে যাওয়ার সময় অভিযুক্তকে ছিনতাই। বঙ্গ বিজেপির চিঠির পরেই বারাসাত ও মথুরাপুর লোকসভা কেন্দ্রের দুটি বুথে আজ ফের ভোট। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবার 19শে জুন পর্যন্ত রাজ্যে থাকবে 400 কোম্পানি বাহিনী। এবার লোকসভায় যেন নন্দীগ্রামে গণনাকাণ্ডের পুনরাবৃত্তি না হয়, গণনা শেষ না হওয়া পর্যন্ত বসে থাকবেন তৃণমূলের জেলা সভাপতি ও প্রার্থীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে বার্তা অভিষেকের। ঝান্ডা ধরে বিজেপিতে আসলেও বাঁচবেন না, উত্তরপ্রদেশের ট্রিটমেন্ট হবে পুরো এনকাউন্টার। ভোট পরবর্তী অশান্তির প্রেক্ষিতে হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের, বুলডোজার রাজ খতম হবে, পাল্টা শান্তনু। শালবনীতে হচ্ছে না ইস্পাত কারখানা, হবে গড়বেতায়, জানালেন সৌরভ। কথা হয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে, জমি জটিলতার জেরে সিদ্ধান্ত, খবর প্রাক্তন ভারত অধিনায়কের ঘনিষ্ঠ মহল সূত্রে। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে হামলার ১৩ দিনের মাথায় গ্রেফতার মূল অভিযুক্ত, অবশেষে পাকড়াও জমি মাফিয়া প্রদীপ রায়। ৩ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ, গ্রেফতারির সংখ্যা বেড়ে ৭। অন্তর্বর্তী জামিনের মেয়াদ শেষ, তিহার জেলে গিয়ে আত্মসমর্পণ কেজরিওয়ালের, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আওয়াজ তোলার সাজা, মন্তব্য দিল্লির মুখ্যমন্ত্রীর। লোকসভা ভোট মিটতেই মধ্যবিত্তের ঘাড়ে চাপল মূল্যবৃদ্ধির বোঝা। এক ধাক্কায় লিটার প্রতি ২ টাকা করে বাড়ল আমুল দুধের দাম। নতুন দাম প্রযোজ্য হল আজ থেকেই। সৌরভের বায়োপিকে ডোনার চরিত্রে কি তৃপ্তি দামরি? সানা বলেছে ওর মায়ের চরিত্রে ভালো মানাবে তৃপ্তিকে, জল্পনা উস্কে মন্তব্য সৌরভের। বেলেঘাটা সোনারপুর থেকে ট্যাংরা যাদবপুর, দিকে দিকে শুরু ভোট পরবর্তী সন্ত্রাস। একের পর এক কেন্দ্রে আক্রান্ত বিরোধী এজেন্ট ও কর্মীরা। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা। কাল খুলবে ইভিএম, মানুষের রায় কার পক্ষে কার বিপক্ষে, ভোট গণনার আগে কিভাবে সময় কাটছে বিভিন্ন দলের প্রার্থীদের, ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত ৮টা। মঙ্গলবার লোকসভা ভোটের ফল গণনা কেন্দ্র থেকে প্রতি মুহূর্তের আপডেট সবার আগে আপনাদের সামনে। কার দখলে দিল্লি, মঙ্গলবার সকাল ৮টা।
পুলিশের ওপরে আমরা আস্থা রাখতে পারছি না, আমরা সিবিআই তদন্ত চাই।
ভোট মিটতেই নদিয়ায় নৃশংসভাবে খুন করা হয়েছে বিজেপি কর্মীকে। সেই সঙ্গে পুলিশের বিরুদ্ধে উঠেছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। শনিবার সন্ধ্যায় নদিয়ার কালীগঞ্জে বাড়ির সামনে গুলি করে ও কুপিয়ে নৃশংসভাবে খুন করা হয় বিজেপি কর্মী হাফিজুল শেখকে। নিহতের পরিবারের অভিযোগ, ঘটনার দিন একটি পুরনো মামলা নিষ্পত্তির নামে বিজেপি কর্মী হাফিজুলকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় পুলিশই। তারপরই এমন ভয়ঙ্কর ঘটনা।
বলছি আমি চায়ের দোকানে যাচ্ছি, আমাকে বড়বাবু ফোন করেছে, দেবগ্রাম ফাঁড়ির বড়বাবু ফোন করি ডাকলো আমাকে, কিসের মীমাংসা হবে রে? চায়ের দোকানে গেল 5টার দিকে, 6টা 6:30 বাজতে বাজতে বলছি হাফিজুল মরে গেছে রে।
পরিবার সূত্রে দাবি, বিজেপি কর্মী হাফিজুলের বাড়িতে আগেও বোমাবাজির ঘটনা ঘটেছে। আতঙ্কে দীর্ঘদিন ঘরছাড়া ছিলেন তিনি। মাস দুয়েক আগে বাড়ি ফেরেন। অভিযোগ, পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলেও কর্ণপাত করেনি কেউ, উল্টে পুলিশই হুমকি দিত বলে দাবি।
বলছে আমার ভাইকে সিপিএম, ও সিপিএম এর হয়ে ও মেম্বার, বলছে লাই তুই বিজেপির হয়ে ভোট করছিস, তুই বিজেপির হয়ে ভোট করছিস, বলছে তোর ভোটটা হয়ে যাক তারপর তোকে বোঝাবো কোন ভাষায় বুঝিস তুই। ডাইরেক্ট আইসে এরকম কথা বলছে।
এখানেই শেষ নয়, প্রত্যক্ষদর্শী ও নিহতের পরিবারের অভিযোগ, শনিবার সন্ধ্যায় খুনের ঘটনা ঘটার আগে এলাকার সব দোকান বন্ধ করে দিতে বলে স্থানীয় থানার আধিকারিক।
বড়বাবু নিজে 10 মারার আধ ঘন্টা আগে ও দোকান বন্ধ করতে বলছে, সব সাইড হয়ে বলছে। পুলিশ ড্রেস দিয়েছে, আবার পুলিশের ড্রেসে এসে মেরেছে।
বড়বাবু এসে সবাইকে সরে দিয়ে গেছে যে মার্ডার হবে এখানে।
নিজে
পুলিশেরইতেই মরেছে। পুলিশ আমাদেরকে আগে বলছে খুন হয়ে যাবো তোমরা, পুলিশ আগে বলছে আমাদেরকে। এটা কয়েকদিন আগে আগে এসে দোকানগুলো বাকি দোকানগুলো বন্ধ করে দিয়ে গেছে, আমাকে কিছু বলেনি। আমার দোকানটা বন্ধ করতে বলেনি পুলিশে, অন্য বাকিগুলো বন্ধ করতে বলে গেছে পুলিশ মার্ডার হওয়ার আগে আধ ঘন্টা আগে, কিন্তু আমাকে বলেনি, আমি জানি না কিছু।
কে কে এসেছিল?
হ্যাঁ, ফাঁড়ির আছে।
কে এসেছিল বলতে?
পুলিশ এসে শুনলাম যে দোকানগুলো বন্ধ রাখতে বলেছে, শুধু ওই দোকানটাই খোলা রাখতে বলেছে যেখানে ও ক্যারাম খেলছিল। প্ল্যান করা, এ তো যদি অন্য দোকানকে পুলিশ এসে বলে থাকে যে বন্ধ রাখো আর ওই দোকানটাই খোলা রাখো, তাহলে তো এটা সবাই জানতো আগে।
শনিবার রাতে ঘটনাস্থলে গেলে পুলিশের সামনে ক্ষোভ উগরে দেন বিজেপির নেতাকর্মীরা।
একজন পুলিশ আধিকারিক কি করে বলতে পারে এদেরকে থ্রেট দিতে পারে তোরা বিজেপি করেছিস, বিজেপি করা দেখাচ্ছিস এবং খিস্তি দিয়ে বলেছে এদেরকে, তাহলে একজন আধিকারিক কি করে বলতে পারে?
এটা সম্পূর্ণ স্থানীয় কোনো সমীকরণের ব্যাপার, কোনোভাবে তৃণমূলকে জড়াবার চেষ্টা হচ্ছে এটা বোঝাই যাচ্ছে। এর সঙ্গে তৃণমূল কংগ্রেস জড়িত নয়, পুলিশ প্রশাসন তদন্ত করছে, আইন আইনের পথে চলবে।
এই খুনের রাজনীতি যেভাবে পশ্চিমবাংলায় দাপট দেখিয়ে ক্ষমতার জোরে পুলিশকে সঙ্গে রেখে তৃণমূল করছে, কালীগঞ্জে একই ঘটনা ঘটল এবং আমরা তার তীব্র নিন্দা করছি, যে দল হোক, যে ধর্ম হোক, যে রাজনীতি হোক।
কৃষ্ণনগর জেলা পুলিশের তরফে দাবি করা হয়েছে, নিহত বিজেপি কর্মীর বিরুদ্ধে আগেই মাদক, ডাকাতি, লুট, অস্ত্র আইন সহ একাধিক মামলা ছিল। মাদক পাচারের অভিযোগে আগে গ্রেফতারও হয়েছেন। খুনের ঘটনায় এখনও পর্যন্ত রাজনীতির যোগ মেলেনি। আততায়ীদের সঙ্গে মৃতের পুরনো শত্রুতা ছিল বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের।
হাফিজুল শেখ নামক এক ব্যক্তি এখানে মার্ডার হন। মূল অভিযোগ কাসেম শেখের বিরুদ্ধে। আমরা অভিযোগ পেয়েছি এবং প্রাথমিক তদন্ত শুরু করেছি। একজনকে আমরা অ্যারেস্ট করেছি। আমরা এটুকু জানতে পেরেছি যে কাসেম শেখ এবং হাফিজুল শেখ অনেক পুরনো ক্রিমিনাল। বর্তমানে তাদের মধ্যে একটা জমি নিয়ে সমস্যা ছিল। সেই জমি নিয়ে সমস্যার জন্যে তাদের মধ্যে রেষারেষি ছিল। কালকে হঠাৎ করে সে এসে হাফিজুল শেখকে গুলি করে মার্ডার করে।
কৃষ্ণনগর জেলা পুলিশের তরফে বলা হয়েছে, পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সে ব্যাপারে অভিযোগ জানালে তা জেলা পুলিশের কর্তারা খতিয়ে দেখবেন। সন্দীপ সরকার, প্রদ্যোৎ সরকার ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda.